রাধে রাধে বন্ধুরা, ভালো আছো তো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে। দেখো ছোট ছোট তিনটে বাঁধাকপি নিয়ে। বাঁধাকপি কিভাবে রান্না করব আমি সেটা তোমাদের দেখাবো, আমার সঙ্গে থাকো। এবার বাঁধাকপিটা কেটে নেই। এইভাবে সবকটা বাঁধাকপি কুচিয়ে নেই, তারপরে আবার তোমাদের দেখাবো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি একটু চারটে শুকনো লঙ্কা টেলে নেব, তার সঙ্গে এই যে কটা গরম মশলা দেবো, এটা একটু টেলে নেই। এই দেখো লঙ্কা টালা হয়ে গেছে, এর মধ্যে কটা জিরে দিচ্ছি আমি। জিরেটাও এর সঙ্গে একটু টেলে নিলাম। বাঁধাকপিটা অসময়ের বাঁধাকপি তো, এতে একটু গন্ধ লাগে, যার জন্য আমি জল দিচ্ছি। এটা সেদ্ধ করে নেব, আগে একটু সেদ্ধ করে নেই। খানিকক্ষণ জল দিয়ে এটা সেদ্ধ করে জলটা ফেলে দেবো, একটু সেদ্ধ হোক। আর এদিকে মশলাটাও বেটে নেই। কপির সঙ্গে আলুগুলোও দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হয়ে যাবে। চলো এবার মশলাটা বেটে নেই। ভাজা মশলাটা এবার আগে বেটে নেই। এই দেখো মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এবার একটু আদা আর কাঁচা লঙ্কা বাটবো। তা আদাটা আর কাঁচা লঙ্কাটা বেটে নিই। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি কাঁচা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবার আমি কটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি সেদ্ধ করা বাঁধাকপি আর আলুটা ঢেলে দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার খানিকক্ষণ এইভাবে কষাবো। কপি ভালো সেদ্ধ হয়ে গেছে, ঢেকে ঢেকে জাল দেওয়া। এবার আমি যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আবার খানিকক্ষণ এই ভাজা মশলা দিয়ে জাল দেব। একটু ঢেকে ঢেকে জাল দেব, আর একটু নরম হবে আলুগুলি। নামানোর আগে আবার তোমাদের দেখাবো। একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, তাহলে কটা কটা ভাবটা লাগবে না। চিনিটা একটু গলে মিলুক, নামিয়ে দেবো। বন্ধুরা, এভাবে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখো, ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।